নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, পছন্দের মানুষ এবং ভালোবাসার মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আবার উপস্থিত হয়েছি। আজ আবারও একটি গুরুতর ভাইটাল অথচ কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সরাসরি আপনাদের সাথে আলোচনা তুলে ধরতে। বন্ধুগণ, গত 13ই জুলাই 2025 নাগাদ সৌরজগতের সবথেকে ভারী এবং সবথেকে কিন্তু ভাইটাল প্ল্যানেট স্যাটার্ন বা শনি রেট্রোগ্রেড হয়েছেন অথবা বক্রি হয়েছেন এবং এই 13ই জুলাই 2025 থেকে এই বছরেরই অর্থাৎ 2025 সালের 28শে নভেম্বর তারিখ পর্যন্ত শনি কিন্তু তার রেট্রোগ্রেশন মোডে অর্থাৎ বক্রত্ব গতিতে চলতে থাকবেন এবং এই শনি মীন রাশিতে কিন্তু একাধিক নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে আগামী 139 ধরে তার কিন্তু বক্রত্ব গতি বা রেট্রোগ্রেশন মোডে কিন্তু থাকবেন। তো বন্ধুগণ, যদিও এটা ঘটনা যে প্রত্যেক বছরই কিন্তু শনি একটি নির্দিষ্ট সময় কিন্তু বক্রি হয়ে থাকেন, কিন্তু এই বছর অর্থাৎ 2025 বর্ষে মীন রাশিতে শনির এই রেট্রোগ্রেশন বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বা ঘটনা কিন্তু সংঘটিত করবে এবং সেই কারণের জন্যই কিন্তু এই বছরে শনির এই 139 দিনের রেট্রোগ্রেশন বা বক্রগতি কিন্তু যথেষ্ট ভাইটাল ইম্প্যাক্ট ফেলতে চলেছে কিন্তু গোটা পৃথিবীর কিন্তু মানব জীবন এবং জীবকুলের উপরে। তো বন্ধুগণ, আজকে এই ভাইটাল বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা এইভাবে তুলে ধরব যে কোন কোন বিষয়ে এই বক্র শনি থেকে আমজনতাকে সতর্ক থাকতে হবে, কি কি আগাম ঘটনা ঘটতে চলেছে সেই সব বিষয় নিয়ে কিছু আলোচনা করব এবং অবশ্যই কিন্তু কিছু সহজ সরল প্রতিকার তুলে ধরব যেগুলি ফলো করলে এই রেট্রোগ্রেড শনির ম্যালিফিক ইম্প্যাক্ট থেকে কিন্তু আপনারা আমজনতা সকলেই কিন্তু কুপ্রভাবগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। ভিডিওটি ভীষণই ভাইটাল, খুব বড় ভিডিও না, মোটামুটি ছোট ভিডিও। সকলকে অনুরোধ রইল শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখান। তো আলোচনার শুরুতে আরও একবার আমার সকল পরিচিত দর্শক শ্রোতা বন্ধুকে আরও একবার বিনীত অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু অথচ হয়তো এখনও আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে তথ্য, যে ডেটা প্রতিটি এপিসোডে আমি আপনাদের সামনে অতি পরিশ্রম করে তুলে ধরি সেগুলো কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব একান্ত গবেষণা লব্ধ পরিশ্রমের ফসল এবং এই প্রকারের কিন্তু আলোচনা বা এই ব্যাখ্যা যা আমি আপনাদের সামনে তুলে ধরি তা কোনো প্রকারের পত্র, পত্রিকা, বই, পুস্তক, ম্যাগাজিন এবং মিডিয়া চ্যানেলে অ্যাভেলেবেল নয়, সম্পূর্ণ কিন্তু আমার নিজের পরিশ্রমের ফসল। তো অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা, যে শনির বক্র গতি এবং সেই রিলেটেড কিন্তু তার সিগনিফিক্যান্স, রেমেডিস এবং কিন্তু তার ইম্প্যাক্টস এবং অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু প্রেডিকশনস। বন্ধুগণ, অন অ্যান অ্যাভারেজ শনি প্রতি বছর 135 দিনের জন্য রেট্রোগ্রেড বা বক্রি হয়ে থাকে এবং প্রতিটি প্ল্যানেট যেরকমভাবে রাহু কেতু বাদ দিয়ে আপনাদের আমি বলছি, তাদের কিন্তু নিজস্ব বক্র গতি, তাদের যে নিজস্ব যে বক্রত্ব হওয়ার কিন্তু একটি নির্দিষ্ট সময়সীমা থাকে। যেরকমভাবে আপনাদের বলি যে বুধের ক্ষেত্রে 23 দিন, শুক্র 45 দিন, মঙ্গল 76 ডেজ, বৃহস্পতি 122 দিন এবং শনি 135 দিন অবধি কিন্তু বক্রি থাকতে পারে। এবং প্রতি বছরের ন্যায় শনিও এই বছর বক্রি বা রেট্রোগ্রেড হচ্ছেন এবং এই রেট্রোগ্রেড গতিতে বা এই রেট্রোগ্রেড মোশনে উনি থাকবেন আগামী 28শে নভেম্বর 2025 পর্যন্ত। বন্ধুগণ, শনি বক্রি হবার পর কম বেশি কিন্তু 6 ডিগ্রি 5 মিনিট অবধি কিন্তু পিছিয়ে আসেন এবং এই বর্ষে শনি 7 ডিগ্রি 43 মিনিট অবস্থানে স্তম্ভিত হয়েছেন। স্তম্ভিত মানে যাকে বলা হয় স্টেশনড, অর্থাৎ যে পজিশনে শনি কিন্তু স্থির হন, তারপরে কিন্তু উনি পেছন দিকে কিন্তু মুভ ব্যাক, উনি কিন্তু বক্রগতিতে চলতে আরম্ভ করেন। তাহলে মীন রাশির 7 ডিগ্রি 43 মিনিট অবস্থানে শনি স্তম্ভিত হচ্ছেন এবং ওই বিন্দু থেকেই শনি কিন্তু পেছনে ফিরতে শুরু করবেন এবং 0 ডিগ্রি 53 মিনিট অবস্থান অবধি কিন্তু ওনার পশ্চাৎগতি বা বক্রত্ব চলতে থাকবে। এটা মীন রাশির কথা আমি বলছি। এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বা 26 নম্বর নক্ষত্রের দ্বিতীয় পদ থেকে শনি পিছনে গমন করতে শুরু করবেন এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ পদ, যাকে বলা হয় চতুর্থ পদ, যা হচ্ছে 0 ডিগ্রি 53 মিনিট পর্যন্ত কিন্তু মীন রাশিতে রয়েছে শুরুর দিকে। সেই অবধি আসার পর কিন্তু 28শে নভেম্বর শনি পুনরায় কিন্তু ডিরেক্ট বা মার্গী হয়ে আবার কিন্তু সরাসরি চলতে শুরু করবেন। বলা হয়ে থাকে যখনই একটি গ্রহ বক্রি হয় তখনই কিন্তু সেই গ্রহ চেষ্টা বল প্রাপ্ত হয়। চেষ্টা বল কি দু এক কথায় আপনাদের সামনে তুলে ধরি। জ্যোতিষশাস্ত্রের 5 প্রকারের স্ট্রেংথ বা বলের কথা বলা হয়েছে, তার মধ্যে চেষ্টা বল হলো তাদের মধ্যে অন্যতম একটি বল। আমি এর আগেও একাধিক এপিসোডে আপনাদের সামনে আলোচনা তুলে ধরেছিলাম যে যখনই কোনো গ্রহ বক্রি হয়, এটা অবশ্যই জেনে রাখবেন, আপনাদের নলেজের জন্য বলছি, যখনই কোনো গ্রহ বক্রি হয় সেই গ্রহ কিন্তু পৃথিবীর সব থেকে কাছাকাছি চলে আসে এবং সেই গ্রহের প্রভাব বলুন, ইম্প্যাক্টস বলুন, ইমপ্রেশনস বলুন বা এক্সপ্রেশনস বলুন, সবই কিন্তু পৃথিবীর উপর সব থেকে বেশি পড়তে শুরু করে। এবং বহু প্রাচীন গ্রন্থে এই রকম কথাও লেখা আছে যে একটি গ্রহ রেট্রোগ্রেড বা বক্রি হলে তাতে উচ্চস্থ গ্রহের গুণাবলী দেখা যায়, তো তা সে যে কোনোভাবেই থাক না কেন। তাহলে শনি যখন রেট্রোগ্রেড হবে তাহলে এর প্রভাব পৃথিবীর উপর কিন্তু সব থেকে বেশি পরিলক্ষিত হবে। পৃথিবীর উপর বলতে গেলে আম জনতা, আপনি আমি, বাকি সব মানুষজন এবং জীবকুলের উপর তো অবশ্যই।
যদি দেখা যায় যে আপনাদের বার্থ চার্টে মীন রাশিতে 7 ডিগ্রি 43 মিনিট থেকে 0 ডিগ্রি 53 মিনিট এই পজিশনের মধ্যে কোনো প্ল্যানেট থেকে থাকে, তাহলে যা ঘটবে তা হলো শনি ওই প্ল্যানেটকে কিন্তু এই রেট্রোগ্রেড মোশনে থাকাকালীন তিনবার স্পর্শ করবে এবং তিনবার ক্রস করবে। আপনাদের ডিটেল বলি, 29শে মার্চ 2025 থেকে 29শে মার্চ 2025 থেকে 13ই জুলাই 2025 এর মধ্যে শনি একবার কিন্তু যদি আপনাদের মীন রাশিতে এই যে ডিগ্রি বললাম তার মধ্যে কোনো প্ল্যানেট থেকে থাকে, 29শে মার্চ থেকে 13ই জুলাইয়ের মধ্যে শনি কিন্তু সেই প্ল্যানেটকে একবার ইতিমধ্যে ক্রস করে গেছে। সেকেন্ড টাইম শনি ক্রস করবে তার রেট্রোগ্রেড বা বক্র অবস্থায়, অর্থাৎ এখন। এবং তৃতীয়বার যখন শনি 28শে নভেম্বরের পর আবার ডিরেক্ট বা মার্গী হবে, তখন শনি আবারও ব্যাক করবে এবং তখন ওই একই প্ল্যানেটকে কিন্তু তৃতীয়বার শনি ক্রস করবে। শনি রেট্রোগ্রেড হলে এমনিতেই তার প্রভাব আপনার আমার সকলের উপর কিন্তু পড়তে চলেছে। কিন্তু উপরে বর্ণিত ডিগ্রি মিনিট অঞ্চলে যদি কোনো গ্রহ থেকে থাকে, তবে জানতে হবে আপনার উপর বক্রী শনির প্রভাব পড়বে, তা কিন্তু যথেষ্ট জোরালোভাবে এবং সেটি কিন্তু দীর্ঘ সময়ের জন্য পড়তে চলেছে। কেমন প্রভাব পড়বে সেটা আপনার ভাবরাশি এবং আপনার কোন প্ল্যানেট সেই ভাবরাশিতে ওই ডিগ্রিতে অবস্থান করছে তার উপর কিন্তু নির্ভর করবে। এটা কিন্তু চার্ট ধরে বিচারের ব্যাপার। যাই হোক, শনি যখনই চলার গতি পরিবর্তন করবে তখনই জানতে হবে যে শনি কোন একটি নির্দিষ্ট বিন্দুতে কিন্তু স্থির হয়ে যায়, যাকে বলা হয় স্তম্ভিত অবস্থা। যেমন এখন শনি 7 ডিগ্রি 43 মিনিট অবস্থানে স্তম্ভিত হচ্ছেন এবং তারপরে বক্রত্ব লাভ করেছেন এবং পুনরায় 0 ডিগ্রি 53 মিনিট অবস্থানে পুনরায় আরেকবার গিয়ে কিন্তু স্তম্ভিত হবেন এবং তারপরে আবারও কিন্তু মার্গী গতি নিয়ে সামনের দিকে চলতে শুরু করবেন। এবারে এই যে দুটো বিন্দুতে শনি স্তম্ভিত হন, সেই স্থির বিন্দুগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং ভাইটাল। ওই বিন্দুগুলিতে যদি দেখা যায় যে আপনার বার্থ চার্টের কোনো প্ল্যানেট থেকে থাকে অথবা আপনার কোনো ভাব রাশি কিন্তু কাস্প রয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের বলি, উত্তর ভাদ্রপদ অর্থাৎ 26 নম্বর নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ অর্থাৎ 25 নম্বর নক্ষত্রে যে দুটি নক্ষত্রে শনি বক্রী থাকছেন তাদের কিছু ক্যারেক্টারিস্টিক্স কিন্তু আলোচনা করে আমি বাকি আলোচনায় প্রবেশ করব। দেখুন, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দেবতা যিনি হলেন তার নাম হলেন আহির্ভূধন্য এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দেবতা হলেন অজা একপদ। জানতে হবে একাদশ রুদ্রের মধ্যে এই দুজন হলেন দুটি রুদ্র এবং এই দুটি রুদ্র কিন্তু যথেষ্ট ইন্টেন্স রুদ্র। আপনাদের বলি, আজা একপদ যিনি হলেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের লর্ড, তার আকার কিন্তু অনেকটা ছাগল বা বকরির মতো এবং এর কিন্তু একটি মাত্র পা বা পদ রয়েছে এবং ইনি কিন্তু খুবই ইন্টেন্স রুদ্র। দ্বিতীয় যে রুদ্র যিনি হলেন আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যিনি অধিপতি, তিনি হলেন আহির্ভূধান্যা এবং ইনি হচ্ছেন, ব্যাখ্যা করি, আহির অর্থ হচ্ছে সর্প এবং ভূধান্য বা ভ্রগ্ন শব্দের অর্থ যিনি নিজের মস্তকে সর্পকে ধারণ করে থাকেন। এর আরেকটি দ্বিতীয় অর্থ হলো যে আহির্ভূধান্য হলেন ভগবান শিবের মতো দর্শনধারী এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একজন রুদ্র, যিনি কিন্তু অবশ্যই শুভ ফল প্রদান করে থাকেন। কিন্তু রুদ্রদের বিষয়ে একটি কথা বলা হয়ে থাকে যে এনারা যদি খুশি হন তাহলে কিন্তু আপনাদের জীবনে শুভ ফল কিন্তু দান করেন, কিন্তু যদি কোনো কারণে রুদ্রগণ ক্রুদ্ধ হন তাহলে কিন্তু ডেথ এবং ডিস্ট্রাকশন বহন করে আনেন। তো এই আপনাদের বলি, বিশেষ করে এই যে আজা এক পদা, যিনি হলেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের রুদ্র, তিনি কিন্তু ডিস্ট্রাকশনসই কিন্তু ডেথ এবং ডিস্ট্রাকশনের কিন্তু মূল কারক। যাই হোক, শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হয় 3rd of October, কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে 28শে নভেম্বর পুনরায় ওই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে কিন্তু মার্গী হচ্ছেন। আপনাদের বলি যে আমি শুরু থেকেই কিন্তু এটা একাধিকবার আপনাদের বলেছি যে শনির বক্রত্ব গতি, এই যে বক্রত্ব গতি, সেটি কিন্তু অনেকাংশে অশুভ ফল বহন করে আনবে। তার কারণের মধ্যে একটি কারণ হচ্ছে যে এই শনির উপর কিন্তু এই মুহূর্তে মঙ্গলের একটি অষ্টম দৃষ্টি পড়ছে এবং শনি মঙ্গল কিন্তু ষড়াষ্টক যোগ গঠন করেছে। আমি কালপুরুষ ন্যাটাল চার্টের কথা বলছি। এবং এই মঙ্গল কিন্তু সিংহ রাশিতে কেতুযুক্ত হয়ে বসে রয়েছে এবং মঙ্গল সিংহে অবস্থান করছে 28শে জুলাই পর্যন্ত। 28শে জুলাইয়ের পরে মঙ্গল প্রবেশ করে যাবে কন্যা রাশিতে, কিন্তু একইভাবে শনির সাথে কিন্তু সমসপ্তক অবস্থান কিন্তু গঠন করবে এবং এই স্থিতিও মোটেই ভালো নয়। এরপরে পুনরায় 13ই সেপ্টেম্বর শনি কিন্তু কন্যা রাশি থেকে, 13ই সেপ্টেম্বর মঙ্গল কিন্তু কন্যা থেকে তুলাতে প্রবেশ করতে চলেছে এবং পুনরায় আরও একবার কিন্তু ষড়াষ্টক বা 6-8 সংযোগ কিন্তু তৈরি হবে শনি মঙ্গলের মধ্যে। আপনাদের বলি তো, সুতরাং 135 দিন শনির বক্রত্ব বা রেট্রোগ্রেড মোশনের যে সময়সীমা, তার মধ্যে 105 দিনেরও বেশি সময় ধরে যুদ্ধকারক গ্রহ মঙ্গলের সাথে শনির এই সংযোগ কিন্তু মোটেই শুভ ফল প্রদানকারী নয়। ব্যাখ্যায় বলি, আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা পৃথিবী জুড়ে কিন্তু যুদ্ধের আবহ চলছে। কিছু দেশের মধ্যে ইতিমধ্যেই ভয়াবহ যুদ্ধ চলছে। আপনারা জানেন যে 2022-এর 7th of February থেকে রাশিয়া ইউক্রেনের মধ্যে লাগাতার যুদ্ধ চলছে। এর সাথে সাথে 2023-এর অক্টোবর মাসের 7 তারিখ থেকে কিন্তু গাজা, হামাস, প্যালেস্টাইনের সঙ্গে কিন্তু ইসরায়েলের কিন্তু সংঘর্ষ শুরু হয় এবং যার সাথে কিন্তু এখন সিরিয়া, লেবানন, ইরান, ইউএসএ ইত্যাদি দেশও কিন্তু জড়িয়ে পড়েছে এবং মোটামুটিভাবে সারা বিশ্ব জুড়ে কিন্তু যুদ্ধের একটা আবহ চলছে। অবশ্যই এটি তার একটি কারণ। এবং শুধু তাই নয়, যুদ্ধ সম্পর্কীয় আতঙ্ক, টেনশন কিন্তু প্রায় সর্বত্র কিন্তু তারা করে বেড়াচ্ছে। অর্থাৎ আগামী 135 দিনের পরিস্থিতি কিন্তু আমি বলতে চাইছি যে মোটেই শুভকর বা সুখকর হবে না।
দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা জানেন যে আমি ইতিমধ্যেই মঙ্গল কেতু নিয়ে একটি ভাইটাল এপিসোড আমি কিছুদিন আগে আপনাদের সামনে তুলে ধরেছিলাম, অন্তত মাসখানেক আগে, এবং সেখানে কিন্তু আমি 21টি কিন্তু বৈশ্বিক প্রেডিকশন তুলে ধরেছিলাম এবং যার মধ্যে কিন্তু অধিকাংশই কিন্তু সত্য বলে প্রমাণিত হয়েছে। আপনারা জানেন যে এর মধ্যে আহমেদাবাদ বিমান দুর্ঘটনা আমি কথা ওখানে উল্লেখ করেছিলাম, ওখানে উল্লেখ করেছিলাম যে বিশ্বজুড়ে যুদ্ধের তীব্র বাতাবরণ ঘনীভূত হবে, ওখানে উল্লেখ করেছিলাম যে নিউক্লিয়ার এবং কেমিক্যাল ওয়েপন্স নিয়ে বড় এগ্রিমেন্ট ডিল হবে, সিভিয়ার ভলক্যানিক অ্যাক্টিভিটিস ঘটবে, বিশ্বজুড়ে পলিটিক্যাল টার্ময়েল হবে, স্পেস এক্সপ্লোরেশন বিষয়ক পজিটিভ নিউজ আসবে এবং ভারতের কোনো মহাকাশচারী কিন্তু মহাকাশে স্পেস এক্সপ্লোরেশন বা স্পেস ডিসকভারি বিষয়ক অভিযানে কিন্তু অংশগ্রহণ করবেন, সেটিও সত্য প্রমাণিত হয়েছে। এবং বলেছিলাম যে ইউরোপ ইউএসএ জুড়ে কিন্তু তীব্র অস্থিরতা এবং ওলটপালট চলবে এবং তার সাথে সাথে ভারতের অভ্যন্তরে অগ্নি বিষয়ক দুর্ঘটনা এবং ধর্মীয় উন্মাদনার তীব্রতা বৃদ্ধি পাবে। এবং এই অলমোস্ট আরও প্রেডিকশন আছে এবং এই অলমোস্ট এই সমস্ত প্রেডিকশনস কিন্তু হুবহু সত্য বলে প্রমাণিত হয়েছে। যারা এখনও কিন্তু ওই এপিসোডটি দেখেননি তাদের অনুরোধ করব চ্যানেলে গিয়ে আপনি মঙ্গল কেতু বিষয়ক এপিসোডটি কিন্তু জুন মাসে আপনি আছেন, আপনারা দেখে নিতে পারবেন। শনি যখন নেপচুনের খুব ক্লোজ আসছে, অলরেডি শনি নেপচুন কিন্তু এখন সেম ডিগ্রিতে অবস্থান করছে, যদিও দুজন বক্রি হয়ে গেছে এখন। তো এই শনি নেপচুনে কিন্তু একদম কাছাকাছি আসার সাথে সাথে কিন্তু বিশ্বজুড়ে ওয়াটার এলিমেন্টস কিন্তু অ্যাক্টিভেটেড হবে, অলরেডি হয়ে গেছে। এবং শনি এখনও কিন্তু ওই একই পজিশনে, সেম পজিশনে কিন্তু নেপচুনের সাথে অবস্থান করছে। এবং তার সাথে সাথে আপনাদের বললাম যে শনি এবং নেপচুন উভয়ই কিন্তু রেট্রোগ্রেড হয়ে গিয়েছে। নেপচুন রেট্রোগ্রেড হয়েছে এই মাসের 4 তারিখে, অর্থাৎ জুলাই মাসের 4 তারিখে। শনি রেট্রোগ্রেড হয়েছে 13 জুলাই। এবং আপনাদের বলি যে এই উভয় প্ল্যানেটের কিন্তু মীন রাশিতে রেট্রোগ্রেড মোশনে অবস্থান করা, তার সাথে সাথে কিন্তু একই ডিগ্রি একই নক্ষত্রে কিন্তু অবস্থান করা বিশ্বজুড়ে জলঘটিত আরও ভয়াবহ সর্বনাশের সম্ভাবনা কিন্তু বাড়িয়ে তুলছে। এবং এই নিয়ে আমি ইতিমধ্যেই কিছুদিন আগে জল প্রলয় নামে একটি এপিসোড আমি তুলে ধরেছি এবং সেখানে দেখুন যে বিশ্বজুড়ে কিভাবে নানা জায়গায় কিন্তু জল ঘটিত কিন্তু বিপর্যয় ঘটে চলেছে। এবং শনি রেট্রোগ্রেড হয়েছে মানে এই সমস্ত পরিস্থিতি যে কমবে তা না, এগুলো কিন্তু ধারাবাহিকভাবে চলতে থাকবে। আপনারা খেয়াল করে দেখবেন যে বিশ্বের এমন কিছু জায়গা জলের নিচে চলে গিয়েছে যে যেখানে হয়তো দেখা যাবে যে 100 বছরেরও এরকম কোনো ইতিহাস নেই। আবার এরকম বহু জায়গাতে কিন্তু একদম খরা বা ড্রট পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে কিন্তু স্বাভাবিক রেইনস কিন্তু হয়ে থাকে। আপনারা খেয়াল করে দেখবেন যে আমেরিকার পশ্চিম অঞ্চলে সিভিয়ার ফ্লাডিংয়ে কিন্তু বহু লোকের প্রাণহানি ঘটেছে এবং তারা লোকাল স্থানীয় লোকের বক্তব্য যে বহু বছর এরকম ঘটনা কিন্তু দেখেননি। আবার সাউথ আমেরিকাতে, দক্ষিণ আমেরিকাতেও বিভিন্ন জায়গাতে কিন্তু সিভিয়ার টেরেস্ট্রিয়াল রেইন কিন্তু ধারাবাহিকভাবে চলছে, ভয়াবহ বন্যা চলছে। গোটা উত্তর গোটা north and north east China কিন্তু অলমোস্ট জলের তলায় চলে গিয়েছে। এবং এছাড়াও যদি আপনি বলতে চান যে ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু উত্তর পূর্ব ভারত, হিমাচল প্রদেশ থেকে আরম্ভ করে আরও কিন্তু পাহাড়ি এলাকাগুলোতে কিন্তু রীতিমতোভাবে হরপাবান এবং তার কিন্তু তাণ্ডব কিন্তু চলছে। পশ্চিমবঙ্গের কথা যদি শুধুমাত্র ধরি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপনার আদ্রা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করার পর এবং শনি নেপচুনের 1 ডিগ্রিতে আসার কাছাকাছি সময় থেকে কিন্তু একটানা ধারাবাহিক বৃষ্টি, বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে। এখনও আজকে স্টিল ডেটে দাঁড়িয়ে কিন্তু জল কিন্তু বিপদসীমার উপরে বইছে। ঝাড়খণ্ডেও প্রবল বৃষ্টি এবং তার থেকে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত নদীর অলমোস্ট সব নদীর জল কিন্তু বিপদসীমার উপর থেকে বইছে। এবং পশ্চিম মেদিনীপুর থেকে আরম্ভ করে রাঢ় অঞ্চলের যতগুলি জেলা তার মধ্যে বেশিরভাগ জেলা কিন্তু জলের নিচে রয়েছে এবং আপনি মুর্শিদাবাদ, মালদার বিস্তীর্ণ অঞ্চল কিন্তু জলের নিচে রয়েছে। এবং আপনাদের বলি, আবার বিপরীতে যদি দেখা যায় যে বিশ্বের বেশ অদ্ভুত কিছু জায়গা, বিশ্বের বহু কিছু দেশ কিন্তু তীব্র দাবদাহে পুড়ছে। আপনারা জানেন যে ইউরোপের বহু দেশ, তার মধ্যে কিন্তু সুইজারল্যান্ড, পর্তুগাল, স্পেন, ইটালি এই সমস্ত দেশ কিন্তু 44 থেকে 46 ডিগ্রি তাপমাত্রা তীব্র দাবদাহে কিন্তু পুড়ছে। তো গোটা বিশ্বের উপর এই রেট্রোগ্রেড নেপচুন, রেট্রোগ্রেড শনি, মঙ্গল, শনি, রাহু, কেতু এবং নেপচুনের তীব্র ম্যালিফিক জাংশন প্লাস যেটা আপনাদের আমি আরও একবার মেনশন করব যে 29শে মার্চ থেকে সেপ্টেম্বরের মিডিল পর্যন্ত কালপুরুষ চার্ট একটি পূর্ণ কালসর্পযোগ চলছে। তো এই সব মিলিত কুপ্রভাব কিন্তু ধারাবাহিকভাবে গোটা বিশ্বের উপর নানাভাবে কিন্তু চলতে থাকবে। আপনাদের বলি, শনি যখন উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, পাকিস্তানের পরিস্থিতি ভয়াবহ রূপ কিন্তু ধারণ করবে। এবং এটি আমার অলরেডি কয়েক মাস আগের প্রেডিকশন আমি তুলে ধরেছিলাম এবং আপনারা মিলিয়ে দেখতে পারেন যে 29শে মার্চ অনওয়ার্ডস শনির মিনে প্রবেশ করা এবং উপরোক্ত দুটি নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর চলাকালীনের সাথে সাথে কাশ্মীরে পেহেলগাম অ্যাটাক, অপারেশন সিন্দুরের মতো ঘটনা, সিমলা জল চুক্তি বাতিল, সিন্ধু জল চুক্তি বাতিল, তারপরে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধকালীন একটি পরিস্থিতি এবং পাকিস্তানের নিউক্লিয়ার ওয়েপন্সের যে স্টক পাইলস যা ছিল তিরানা হিলসে, সেখানে কিন্তু ভারতের তরফ থেকে কিন্তু রেটালিয়েশন এবং সেই স্টক পাইলস অলমোস্ট ধ্বংস হয়ে যাওয়া ইত্যাদি বিবিধ ঘটনা কিন্তু পাকিস্তানের উপর ঘটছে এবং সবটাই কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে ফ্যাটাল বলে প্রমাণিত হয়েছে। আপনাদের বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন যে পাকিস্তান কিন্তু আগামী দিনে আরও আরও সিভিয়ার বিপর্যয় কিন্তু সম্মুখীন হবে। এবং আমি এর আগেও একাধিক পাকিস্তানি এপিসোডে আলোচনা করেছিলাম যে পয়েন্ট, সেটা আপনাদের সামনে আবারও তুলে ধরছি যে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ 26 নম্বর নক্ষত্র ত্যাগ করতে করতে গোটা পাকিস্তান কয়েকটি টুকরোয় ভেঙে যাবে।
নর্থ ওয়েস্টার্ন ইন্ডিয়া বা দক্ষিণ পশ্চিম ভারতে কিন্তু আবারও নতুন করে সমস্যা শুরু হবে। এবং আপনাদের বলে দিই, আমার হিসেবে বেশ কিছু পার্সোনালিটি বা বেশ কিছু কিন্তু ব্যক্তিত্ব, তার মধ্যে রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, সেলিব্রিটি আছেন, যেরকমভাবে আমাদের ভারতের ex prime minister mister HD Deve Gowda এবং অভিনেত্রী রেখা, এদের বার্থ চার্ট ওয়াইজ কিন্তু এই যে শনির এখন রেট্রোগ্রেড মোশন এবং প্ল্যানেটারি পজিশনের যা ম্যালিফিক যা জুতি চলেছে, এদের দুজনের জন্য কিন্তু আমি আগামী দিনের সময় ভালো পাচ্ছি না। একটি বিশেষ আলোচনা আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো, সকলে একটু মন দিয়ে শুনবেন। বিশেষ আলোচনাটি এটি হলো যে শনি বক্রি থাকাকালীন বা রেট্রোগ্রেড মোশনে থাকাকালীন যখন উত্তর ভাদ্রপদ থেকে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন, এই বক্রগতিতে যারা সমাজের বুকে ধারাবাহিকভাবে অন্যায়, অপরাধ এবং খারাপ কাজ করে চলেছেন তাদের জন্য খুবই খারাপ সময় আসতে চলেছে। আপনারা মিলিয়ে নেবেন, বহু অপরাধী কিন্তু এই সময় এক্সপোজড হবে, বহু অপরাধী সাজা পাবে এবং জনসমক্ষে অনেক কিন্তু এক্সপোজড হয়ে যাবে। এবং এদের মধ্যে আমি বলতে চাইবো বিশেষ আরও আছে যারা ধর্মের নামে বিশেষ করে ভণ্ডামি করে চলেছে, এরকম কিছু মানুষ, তারাও কিন্তু এক্সপোজড হবে। আপনারা রিসেন্ট একটি ঘটনা খেয়াল করতে পারবেন যে উত্তরপ্রদেশে একজন ভণ্ড মুসলিম গুরুর কিন্তু আশ্রম কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, কারণ সে কিন্তু ধর্মের নামে কিন্তু ম্যাল প্র্যাকটিস কিন্তু পাবলিকলি করছিল এবং সেই ভণ্ড মুসলিম গুরু কিন্তু এক্সপোজড হয়েছে। এবং এই সাথে সাথে কিন্তু সমাজের বিভিন্ন এই ধরনের অপরাধ মূলক কার্যে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এক্সপোজড হবেন, তাদের কিন্তু সাজা হবে, তাদের কিন্তু জেল হাজত হেফাজতও কিন্তু হবে। এবং আমার কাছে, আমি নাম নেব না, এরকম দুজন কিন্তু নটোরিয়াস ক্রিমিনালের আমার কাছে রেকর্ড এসেছে, যারা কিন্তু শনির রেট্রোগ্রেড হওয়ার পর আচমকা কিন্তু অ্যারেস্ট হয়ে এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গেরই কোনো নির্দিষ্ট জেলে লকআপে কিন্তু আছেন উইদাউট এনি বেল। আমি নাম প্রকাশ করতে পারবো না, কারণ এটা পাবলিক ফোরাম। চলে আসি রেমেডিস বা প্রতিকারের পোর্শনে। দেখুন, শনির এই বক্রগতিতে 139 দিন থাকাকালীন আপনাদের বলি, রুদ্র সম্পর্কিত প্রতিকার এই সময় শ্রেষ্ঠ প্রতিকার হবে। বিশেষত উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির যেখানে শনি গোচর করবে এবং এই দুই নক্ষত্রের অধিপতি দুজন ইন্টেন্স রুদ্র, ফলে আপনাদের বলি যে রুদ্র গায়ত্রী হলো সব থেকে বেস্ট রেমেডি। আমি আরও একবার মন্ত্রটি আপনাদের সামনে তুলে ধরছি, কাইন্ডলি নোট করবেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। যদি সম্ভব হয় এই বীজ মন্ত্র আপনারা রোজ জপ করুন, চ্যান্টিং করুন, শ্রবণ কীর্তন করুন, বা এই বীজ মন্ত্র অন্তত 108 বার এক মালা করে যদি জপ করতে পারেন ভীষণই ভালো শুভফল পাবেন। অলরেডি শ্রাবণ মাস পড়ে গিয়েছে। আপনাদের বলি যে যদি এই সময় আপনারা ভগবান মহাদেবের পূজা করতে পারেন, হ্যাঁ, তাহলে ভীষণই ভালো হয়। যদি সম্ভব হয় ঘরে যদি রুদ্রাভিষেক করতে পারেন, রুদ্রাভিষেক পূজার যদি আয়োজন করতে পারেন, বা যদি তাহলে ভীষণই ভালো। কিন্তু যদি দেখা যায় যে এইভাবে আপনারা শিব পূজা করতে আপনাদের অসুবিধা হচ্ছে, তাহলে সোমবার করে আপনারা প্রতি শ্রাবণ মাসের সোমবার করে মন্দিরে গিয়ে কিন্তু আপনারা আপনাদের সাধ্যমতো কিন্তু মহাদেবের পূজা করুন। কি মন্ত্র ব্যবহার করবেন আমি দু একটি মন্ত্র বলে দিচ্ছি, আপনাদের কাজে লাগবে। একটি মন্ত্র হলো ওম নমঃ শিবায়। এটি খুব কমন মন্ত্র, এটি বীজ মন্ত্র। 108 বার করে আপনি এক মালা অথবা গুণিতক আকারে কিন্তু জপ বা চ্যান্টিং করতে পারেন প্রতি শ্রাবণ মাসের সোমবার অথবা শনি বক্র গতি 139 দিন এই সময়সীমা চলাকালীন। প্লাস আরও একটি বীজ মন্ত্র আপনাদের বলে দিচ্ছি, তা হলো ওম নমঃ ভগবতে রুদ্রায়। এটিও জপ, চ্যান্টিং, শ্রবণ, কীর্তন কিন্তু করতে পারেন, যথেষ্ট কিন্তু শুভফল আপনারা পাবেন। আপনাদের বলি, এর সাথে সাথে কিন্তু গায়ত্রী মন্ত্র আছে, যারা জানেন তাও আমি বলে দিচ্ছি। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এই গায়ত্রী মন্ত্র যদি জপ, পঠন, শ্রবণ, কীর্তন যদি আপনারা করতে পারেন, তাও কিন্তু এই ক্রিটিক্যাল সময় কিন্তু যথেষ্ট আপনাদের শুভফল প্রদান করবেন। আপনাদের বলি যে বিশেষ একটি সতর্কতা আপনাদের বলতে চাইব শনি রিলেটেড, তা হলো যে শনি রেট্রোগ্রেড হয়েছে, শনি বক্র গতিতে এই মুহূর্তে রয়েছে। কাজকর্ম আপনাদের যে যেখানে যে যে ফিল্ডে কাজকর্ম করছেন, যে যে ফিল্ডে করুন, কেউ আপনার সার্ভিস করতে পারেন, কেউ বিজনেস করতে পারেন, বা কেউ মিডিয়া ফিল্ডে থাকতে পারেন, বা সমাজের যে যে ফিল্ডে যে সেক্টরে আপনি কাজ করুন না কেন, খেয়াল করে দেখবেন যে কাজকর্ম আগের থেকে কিন্তু অনেক ঢিমে তালে, অনেক স্লথ গতিতে কিন্তু চলবে। আপনাদের বলবো যে এতে কিন্তু পেশেন্স বা ধৈর্য হারাবেন না, ফ্রাস্ট্রেটেড হবেন না, হতাশ হবেন না, ধীরে ধীরে সুস্থিরভাবে টেনশন ফ্রি হয়ে নিজের কাজ করতে থাকুন। জানবেন শনির এই রেট্রোগ্রেড মোশনে আপনার কাজের গতি স্লথ হলেও আপনি যেন ধৈর্য না হারিয়ে স্বাভাবিকভাবে কাজের গতি বজায় রাখতে পারেন। দেখবেন যে এতে কিন্তু আপনি ফার্দার কোনো সমস্যা কিন্তু ফেস করবেন না। আরেকটি কথা অবশ্যই বলবো, সৎ থাকুন এবং সবাইকে, সমস্ত মানুষ সমাজে যাদের সাথে ওঠা বসা করছেন, আপনাদের ক্লোজ, সে আপনার প্রফেশনালি হোক, পার্সোনালি হোক, সোশ্যালি হোক, ফ্যামিলিয়ালি হোক, সবার সাথে কিন্তু ভালো ব্যবহার করুন। কোনো খারাপ ভাষা বা অশ্লীল ভাষা চট করে প্রয়োগ করবেন না। নিজের কাজের প্রতি সৎ থাকুন। দেখা যাবে যে আপনার অধীনে কিছু কর্মচারী কাজ করছে, তাদেরকে যেন কখনো বেতনের ভাগ থেকে অন্তত এই সময় বঞ্চিত করবেন না। এবং অবশ্য করে চেষ্টা করবেন যে আপনার অধস্তন যারা কর্মচারী আছে, বাড়িতেও যদি কারোর পরিচারক পরিচারিকা থেকে থাকে, তাদের সাথে কিন্তু এই সময় কোনো প্রকারে খারাপ ব্যবহার না করা, তাদেরকে কিছু জিনিস দান করা। আপনারা জানেন যে তাদের মধ্যে কালো তিল রয়েছে, কোনো নোনতা জাতীয় কোনো খাবার রয়েছে ইত্যাদি যদি দান করতে পারেন ভালো। এছাড়াও টোটকার মধ্যে আপনাদের বলবো দু একটা টোটকা, যে বা স্ট্রিট ডগসদের যদি খাওয়াতে পারেন, এটি একটি খুব ভালো টোটকা। যদি দেখা যাচ্ছে যারা যে যারা রাস্তায় যারা রয়েছেন এরকম মানুষ যদি আপনার ক্যাপাসিটি থাকে, এই ধরনের মানুষ যারা কিন্তু হয়তো দুবেলা দুমুঠো খাবার খেতে পারছে না, তাদের মুখে যদি আপনারা রান্না করে হলেও যদি কিছু খাবার তুলে দেন, বিরাট ভালো আশীর্বাদ পাবেন এবং এটি কিন্তু ভীষণ ভালো রূপে কাজ করবেন। আর যে যে টিপস এবং যে যে প্রতিকারগুলো বললাম, মহাদেবের পূজা, রুদ্র গায়ত্রী, গায়ত্রী মন্ত্র, ভগবান শিব পূজন, এগুলো যদি ধারাবাহিকভাবে করতে পারেন আপনার নিশ্চয়ই কিন্তু এই শনির রেট্রোগ্রেড মোশন চলাকালীন কিন্তু শনির সমস্ত প্রকার কুপ্রভাব থেকে মুক্ত হয়ে কিন্তু ভালোভাবে আপনারা থাকতে পারবেন। তো বন্ধুগণ, এই হলো আজকের এপিসোড। আমি আজকের এপিসোডে আপনাদের সামনে ধারাবাহিক তুলে ধরেছি যে শনির বক্রগতি এবং সেই রিলেটেড আপনাদের এফেক্টস, ইম্প্যাক্টস, রেমেডিস এবং টোটালি ওভারঅল বৈশ্বিক সমস্ত কিন্তু কার্যকারিতা। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুগণ, আজকের মতো এটুকুই। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে সরাসরি আবারও খোলাখুলি আপনাদের সামনে বসতে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং আনন্দে থাকবেন। জয় ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জয়, জয় জগজ্জননী শ্রী শ্রী সারদা মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।